তরুণদের আইডল বলেন পিনাকী এবং সাংবাদিক। এখন ওনারা যদি পিনাকির দিকে তাকান, পিনাকী দাদা কিন্তু সন্তোষ শর্মা ইস্যুতে জামাতকেও গালাগালি করেছেন, সাথে তারেক রহমানের ভিডিওটি শেয়ার করেছেন। কিন্তু আপনি সাংবাদিক ইলিয়াসের দিকে তাকান, সাংবাদিক ইলিয়াস কি করলো? উনি শুধুমাত্র জামাতের শিবিরের এই ভিডিও এবং পোস্ট করতেছেন, কিন্তু তারেক রহমানও যে কথা বলেছেন এটা কিন্তু তিনি বলতে নারাজ, মানে বলবে না কোনো রকমে। এখন এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলতেছেন যে আসলে তারেক রহমান কি সাংবাদিক ইলিয়াসকে টাকা দিয়ে কিনে নিয়েছে, অথবা সাংবাদিক ইলিয়াস কি আগামী দিনে বিএনপি মহাসচিব পদে বসতে যাচ্ছেন। যাই হোক, ওনারা যা প্রশ্ন আপনাদের হতে পারে, কেননা তারেক রহমান ভিডিও উনি শেয়ার করেননি, এটা আপনাদের বিবেকে জাগেছে, অবশ্যই প্রশ্নের যৌক্তিকতা আছে। এখন আসেন, সাংবাদিক ইলিয়াস আসলে ভিডিওটি দেখলে খেপেছেন কেন? আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, কেননা জামাত কেন বিএনপির সঙ্গে থাকলো না এই 5 আগস্টের পর। মূলত এই জন্যই কিন্তু সাংবাদিক ইলিয়াস খুবই খেপেছেন জামাতের উপর, আর এই অপেক্ষাটাই করতেছিলেন। 5 আগস্টের পর উনি কিন্তু ভিডিও তেমন আপলোড দিত না। উনি যে বিএনপি চাঁদাবাজি বলেন, সংস্কার নিয়ে বলেন, রাষ্ট্র সংস্কার, নির্বাচন ইস্যু, এগুলো নিয়ে কিন্তু তিনি ভিডিও একটু আপলোড করেনি। কেন করেনি এটা প্রশ্ন আপনাকে খুঁজতে হবে, এটা আপনি খুঁজবেন এবং মন্তব্য করবেন কমেন্টে। এখন আসেন, তিনি ভিডিওটি দেখলে আপনি বুঝবেন বিএনপির সঙ্গে কেন জামাত থাকলো না 5 আগস্টের পর। এই জন্যে কিন্তু তিনি খুবই ক্ষোভ ঝেড়েছেন, তার বক্তব্যে স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে। 96-এর ইতিহাস টেনেছেন, আওয়ামী লীগের সঙ্গে জামাত আন্দোলন করেছিল বিএনপির বিপক্ষে, এটা নিয়েও দোষ ধরেছেন, কিন্তু কেন করেছিল এটা কি তিনি জানেন না? তিনি তো বড় একজন সাংবাদিক। 96 যে আন্দোলন করেছিল সেটা তো তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিল, যা বিএনপি গত কয়েক বছর ধরে করলো, সেইটা কি অপরাধ? অপরাধ তো না। তাহলে ওনার মতো একজন গুণীমানী সাংবাদিক, খুবই ইতিহাসবিদ, ভালো ইতিহাস জানে, তিনি তাহলে কেন এটা অস্বীকার করলেন? এর পিছনে যৌক্তিকতা কি? এই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনটাকে তিনি কেন দোষ দিলেন? অবশ্যই এটার পিছনে কিছু না কিছু কারণ আছে, সেটা উনি অবশ্যই ব্যাখ্যা করুক, ওনাকে প্রশ্ন করা উচিত। বাংলাদেশে তো এখন বড় বড় সাংবাদিক অনেক আছে, তো তারা যদি সাহস করে প্রশ্ন করতে চায় তাহলে করতে পারে, তাহলে উত্তরটা তিনি দেবেন। তিনি কিন্তু ভিডিওটিতে দেখেন শিবিরকে উস্কে দেওয়া হয়েছে, জামাতের বিরুদ্ধে শিবিরকে উস্কে দেওয়া হয়েছে। তিনি জামাত ভাঙ্গার একটা প্ল্যান করতেছেন, খুবই ভালো, খুবই ভালো প্ল্যান, এবং এটা সফল মনে হয় না হবে।
ওনার কমেন্টে কিন্তু লক্ষ্য করে দেখবেন খুবই গালাগালি হচ্ছে এবং বেশিরভাগ গালাগালি কিন্তু আইডি চেক করলে বোঝা যায় সেটা হইতেছে, আমি নাম বললাম না, জামাত শিবিরে সেগুলো কিন্তু আইডি না, গালাগালি যে আইডিগুলো। আপনি দেখবেন এই সন্তোষ শর্মা ইস্যুতে সবচেয়ে বেশি কিন্তু ব্যথা পেয়েছে শিবিরের লোক। সেই ওইটুকুই মস্তিষ্ককে কৌশলে নিতে সাংবাদিক ইলিয়াস কিন্তু এগুলো করে যাচ্ছে। যে করে হোক শিবিরকে জামাতের বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্যই এই প্ল্যানগুলো কিন্তু তিনি করতেছে, না হলে তিনি তারেক রহমানের ভিডিওটিও শেয়ার করলেন। তিনি স্পষ্ট ভাষায় সেখানে বলেছেন কেন আপনারা বিএনপির সঙ্গে থাকলেন না। 24-এর 5 আগস্টের পর দেখেন বিএনপি চাচ্ছে একটা, জামাত চাচ্ছে একটা, বিএনপি চাচ্ছে নির্বাচন, জামাত চাচ্ছে সংস্কার। এই জন্যই কিন্তু তিনি ক্ষোভটা ঝেড়েছেন। তো ভিডিওটি দেখেছেন আপনারা, অবশ্যই এখান থেকে কি মনে হয়েছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।